বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আসছিলাম আমাদের এক ভাই ইমরান ভাই, তার মা হারিয়ে গেছে 24শে আগস্ট। তার বাড়ি হচ্ছে নেত্রকোনা। নেত্রকোনা যাওয়ার পথে হারিয়ে গেছে, এখন পর্যন্ত খুঁজে পায় নাই। 24শে আগস্টে হারিয়ে গেছে, আনুমানিক সন্ধ্যা দিক দিয়া। তো উনার বাড়ি হচ্ছে নেত্রকোনা, গ্রাম হচ্ছে কাসুটিয়া, ডাকঘর হচ্ছে খিলা, 2470 আটপাড়া, নেত্রকোনা। প্রিয় দর্শক, আপনারা দয়া করে উনার মা, যেমন আপনার মা আমার মা হারিয়ে গেলে কেমন লাগতে পারে, এই কথাটা মনে রেখে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। উনার মাকে যেন তিনি খুঁজে পা এবং উনার সন্ধান যদি আপনারা কোনো সময় পেয়ে থাকেন, কোথাও যদি তার সন্ধান পেয়ে থাকেন, নিচে ওই ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এবং নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা ফোন দিবেন এবং তার সাথে যোগাযোগ করবেন। উনি খুব খুব কান্নাকাটি করছে, ভাই আমার মার এই ছবিটা একটু দিবেন, ফেসবুকে একটু আপলোড দিয়ে দেন, যদি আমার মা কেউ খুঁজে পা যাতে আমার কাছে পৌঁছায় দেয়, এই নাম্বারটা নিচে দিয়ে দিবেন। তে ভাই, আপনারা যদি খালি নিজের মার মতো মনে করেন, অবশ্যই ভিডিওটা তাড়াতাড়ি একটু শেয়ার করে দিবেন। আপনার শেয়ার করে দিলে হয়তো উনার মাকে তাড়াতাড়ি খুঁজে পাবে। আপনারা এই উনার মার অ্যাড্রেসটা, ভোটার আইডি কার্ড দেওয়া আছে, আর ওর মার ছবিটা দেওয়া আছে এবং ইমরান ভাইয়ের ছবিটা দেওয়া আছে, ওইখানে দেখবেন। দেখে আপনাদের মনের ভিতরে যদি একটু মায়া থাকে, তাহলে অবশ্যই ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে ইমরান ভাইয়ের মাকে তাড়াতাড়ি খুঁজে পাবে ইনশাআল্লাহ। এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।